বরণ করে নিলেন আমাদের এই শ্রদ্ধেয় প্রণম্য মানুষটিকে এবং তার হাতে এই মেলার একটি স্মারকও তুলে দিচ্ছেন তমাল শোভন চন্দ্র।
করতে হবে, কে কে বা কি হলে হবে না। রিয়েল এটা হচ্ছে ওই পেগাসাস পর্বত থেকে এসেছে। এবং অতীতে দেখো মিল্টনের পেগাসাস তো হেলেনের তোমার অ্যাথেন্সের পর্বত, সেখানে দেবদূতেরা থাকে বা দেবতারা থাকে। দেবতা মানে কিন্তু আসলে যারা শাসক, তারাই আসলে সাহিত্য করে। সর্বদেশে সর্বসমাজে তারাই করে। এবং এই যে বিপন্নতা, এই বিপন্নতা তারাই করে, তারাই বাজিয়ে। আর এই বাজিটাকে মানে স্বল্প সময়, স্বল্প দেশে স্বল্প সময়ে বাজিটা হাতে এবং তাকে খুঁজে পাই, দেখতে পাই। বিরাট একটা চক্রান্ত, কিন্তু এটা একার এফাটে হয় না, অনেকে মিলে এটা করে। এবং এই বিপন্নতা যখন আমি সৃষ্টি করতে পারবো, তখনই আমি সাহিত্য সংস্কৃতিটাকে হাতে নিয়ে। এটা হচ্ছে মিল্টনের বক্তব্য। এটা অনেকেরই বক্তব্য হতে পারে, এখনো এটা খুব রেলিভেন্ট বলে আমার খুব নামটা খুব রেলিভেন্ট, তারেও বালিটা কি। তো যাই হোক, এখান থেকে তুমি যে প্রশ্ন আমাকে করলে যে আমি কিছু পড়েছি, আমার খুব ভালো লেগেছে এরকম যে একজনের নাম, তাতে যে বাঙালি হতে হবে তার কিন্তু কোনো মানে। আমার নিজের খুব ভালো লাগে একজন ভারত বিরোধী লেখক বেসিক্যালি, কিন্তু তার গদ্যের জন্যে আমি তাকে অসম্ভব, তার গদ্য এবং তার একটা নতুন চাল আছে, যেটা আমার মনে হয়েছে যে তিনি একমাত্র সাহিত্যিক যিনি ট্রাভেল লিটারেচারকে সাহিত্যের পর্যায়ে নিয়ে গেছেন এবং নোবেল প্রাইজ পেয়েছেন। তার নাম হচ্ছে নারবল। মানে ওই রকম গদ্য কিন্তু এই যুগে, মানে আমার মনে হয় শ্রেষ্ঠ গদ্যকার, যদিও তিনি ইংরেজ নন, শ্রেষ্ঠ ইংরেজি গদ্যকার এই সময়ে। এবং তার তিনটি বই আছে ভারতের পরে এবং তিনটি ভারতীয় ছিল। তাছাড়া আমি এই এক্ষুনি একটা বই পড়ছি, পল হিক্সের লেখা, বইটা আয়ারল্যান্ডের উপরে উপন্যাস। আয়ারল্যান্ডের এখন যা অবস্থা, মানে সত্যি ভয় পাওয়ার মতো, যে যে কোনো সময় যে কোনো লোক।
আজ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
এ বাবা, এইমাত্র একটি অত্যন্ত কষ্টের খবর আমরা পেলাম। ওস্তাদ রশিদ খান, যিনি গোটা ভারতবর্ষের সঙ্গীত জগৎকে একটা উচ্চ স্থানে পৌঁছে দিয়েছিলেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। ভারতের সঙ্গীত চর্চায় তার যে অবদান তা অবিস্মরণীয়। সকলকে অনুরোধ করব মর্মান্তিক খবরে, তবু যাই হোক শো এগিয়ে নিয়ে যেতেই হবে। যে কথা বলছিলাম যে বইমেলা হচ্ছে এবং বইমেলাকে কেন্দ্র করেই আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি, অথচ আলোচনার বিষয় হচ্ছে বই এবং নাটক, এরা নাকি বিপন্ন প্রজাতি, বা এরা কি বিপন্ন প্রজাতি? তাই যদি হয় তাহলে এত জনসমাগম কেন? অথচ এটাও তো সত্যি, বইয়ের সেই দিন আর নেই। আমরা পরস্পরকে বলি, নিজেরাও সে কথা বিশ্বাস করি। কোনটা সত্যি, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। শুরুতেই বলে রাখি যে সেই তাত্ত্বিক কঠিন গুরুগম্ভীর বিষয় নিয়ে আমরা কেউ আলোচনার দিকে যাব না, এবং শুধুমাত্র এই বিষয়ের মধ্যেও।